বাংলাদেশে আমরা যারা চাকরিজীবী আছি আহ, তারা আমরা দেখা যাচ্ছে যে মাস শেষে বেতন পাচ্ছি এবং কোনো মাসে হয়তো কিছুটা সেভিংস থাকে, আবার কিছু আহ, অনেক সময় কোনো কোনো মাসে থাকেও না, বা অনেক সময় হয়তো যতটুকু আমার স্যালারি আসছে তার চেয়ে বেশিও এক্সপেন্ডিচার হচ্ছে, আবার কোনো কোনো মাসে বেশ বড় একটা অ্যামাউন্ট আমাদের আহ, সঞ্চয় থাকে। তো প্রশ্ন হচ্ছে, এখন যদি বাংলাদেশে আমি আহ, যারা চাকরিজীবী আছেন, যাদের লিমিটেড ইনকাম, লিমিটেড স্যালারির মধ্যে চলতে হয়, তাদের বিনিয়োগের কথা বলি, যে যাদের অল্প টাকা বিনিয়োগ করার মতো খুব বড় টাকা নেই, সামান্য কিছু টাকা আছে যেটা ব্যাংক অ্যাকাউন্টে আইডেল পড়ে থাকে। তো তাহলে ওই যে সামান্য টাকা যেটা ব্যাংক অ্যাকাউন্টে আইডেল পড়ে আছে, সেটা ওই অল্প পরিমাণ টাকা আমি আসলে বাংলাদেশে কোথায় বিনিয়োগ করতে পারি যেটা নিরাপদ, যেখানে আমার প্রিন্সিপাল অ্যামাউন্টটাও প্রোটেক্টেড এবং যেখান থেকে আমি রেগুলার একটা পিরিয়ডিক্যাল রিটার্ন পাবো, যেটা সেফ। তো এই ধরনের আহ, যেই ক্ষেত্রগুলো আছে বাংলাদেশে, আহ, আমি আহ, সেই অল্প টাকায় যেই সেফ ইনভেস্টমেন্ট ভেহিকেলগুলো আছে বাংলাদেশে, আমি সেই বিষয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে বলব। তো বাংলাদেশে অল্প টাকায় নিরাপদ বিনিয়োগের ক্ষেত্রে আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র বা যেটা সেভিং সার্টিফিকেট আমরা ইংলিশে বলে থাকি, যেটা জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত একটা বিনিয়োগ পণ্য বা কাইন্ড অফ ডেপ্ট ইনস্ট্রুমেন্ট। তো সঞ্চয়পত্রে কিন্তু আহ, আপনি বিনিয়োগ করলে, যেহেতু এটা সরকারি একটা ডেপ্ট ইনস্ট্রুমেন্ট, এটা গ্যারান্টিড বাই সরকার, যেহেতু সরকারের ডিফল্টার হওয়ার রিস্ক খুবই খুবই কম, তো সেই হিসেবে বলা যেতে পারে যে সঞ্চয়পত্র কিন্তু আহ, নিরাপদ একটা বিনিয়োগ বাংলাদেশের সাপেক্ষে। যেটা তিন মাস মেয়াদী সঞ্চয়পত্র আছে, পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র আছে, এরকম বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র আছে যেটা আপনার বিনিয়োগ করতে পারেন। তো এখানে খুব বেশি কিন্তু টাকার প্রয়োজন হয় না এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করার জন্য। আপনি তিন মাস মেয়াদী সঞ্চয়পত্র এক লাখ টাকাও বিনিয়োগ করতে পারেন, পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র আপনি পঞ্চাশ হাজার টাকা এখানে বিনিয়োগ করতে পারেন, পাঁচ বছর রেখে দিলেন। কাজে খুব বেশি ক্যাপিটাল এখানে ইনিশিয়ালি প্রয়োজন হয় না এবং রেট অফ রিটার্নও ভালো, এগারো পার্সেন্টের উপরে। এবং আহ, আপনার ক্যাপিটাল যে অ্যামাউন্টটা সেটা প্রোটেক্টেড, যেহেতু এটা একটা সরকারি ডেপ্ট ইনস্ট্রুমেন্ট। আচ্ছা, দ্বিতীয় ইনভেস্টমেন্ট ভেহিকেল যেটা সেফ এবং খুব বেশি টাকারও প্রয়োজন হয় না, সেটা হচ্ছে ট্রেজারি বন্ড। যেটা বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক কর্তৃক যেটা প্রতি সপ্তাহে নিলাম হয় ট্রেজারি বন্ডের, সেই ট্রেজারি বন্ডে আপনি বিনিয়োগ করতে পারেন। তবে এখানে মিনিমাম এক লাখ টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে, এক লাখ টাকার নিচে এখানে বিনিয়োগ করা যায় না, মিনিমাম এক লাখ টাকা এবং তার গুণিতক এক লাখ, দুই লাখ, তিন লাখ এভাবে এই ট্রেজারি বন্ডে আপনি বিনিয়োগ করতে পারেন। যেটা আপনার যেই আম, কোনো ব্রোকারেজ হাউসে আপনার যদি বিও অ্যাকাউন্ট থেকে থাকে, বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট, সেই বিও অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। অথবা আপনি ব্যাংকে যেটা বিপিআইডি, বিজনেস পার্টিসিপেন্ট আইডি, ওরকম একটা অ্যাকাউন্ট ওপেন করে আপনি আহ, কোনো একটা শিডিউল ব্যাংকের মাধ্যমে আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। আচ্ছা, এর পরের third safe investment vehicle with little principal হচ্ছে কোনো একটা ভালো ব্যাংকে আপনি এফডিআর করে রাখতে পারেন, যেটা ফিক্সড ডিপোজিট রিসিপ্ট, এফডিআর। ভালো ব্যাংক অবশ্যই, যেই ব্যাংকের আপনার ভালো মৌলভিত্তি আছে বা ক্যাপিটাল প্রোটেক্টেড থাকবে, যাদের তারল্য সংকট নেই বা খেলাপি ঋণের পরিমাণ কম, ওইভাবে ব্যাংকের প্রোফাইলিংটা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই ব্যাংকটা ভালো কিনা বা এখানে আমার আমানত রাখাটা নিরাপদ কিনা, ওদের খেলাপি ঋণের পরিমাণ কত, ওদের গভর্নেন্স কেমন বা ম্যানেজমেন্ট কেমন বা সুশাসন আছে কিনা ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো নিশ্চিত হয়ে ওরকম ব্যাংকে আপনি এফডিআর করে রাখতে পারেন। এফডিআর এটা পঞ্চাশ হাজার টাকা আপনি এফডিআর করতে পারেন, খুব বেশি অ্যামাউন্ট এখানে প্রয়োজন হয় না। এরপরে হচ্ছে কোনো একটা ভালো ব্যাংকে আপনি ডিপিএস করতে পারেন, যেটা ডিপোজিট পেনশন স্কিম বলে থাকি আমরা, ডিপিএস। প্রতি মাসে মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট, মাসে মাসে আপনি পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারেন, প্রতি মাসে মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। এভাবে আপনি দুই বছর তিন বছর রাখতে পারেন, পাঁচ বছর রাখতে পারেন, অটো ডেবিট হতে থাকবে প্রতি মাসে, স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া থাকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আপনার ম্যানুয়ালি কোনো কিছু করার প্রয়োজন হবে না। তো এটা একটা ডিপিএস। আর এরপরে আরেকটা হচ্ছে যেটা মিউচুয়াল ফান্ড যেটা আছে বাংলাদেশে, ভালো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন এসআইপির মাধ্যমে, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি এর মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডেও কিন্তু বিনিয়োগ করতে পারেন, সেটাও নিরাপদ বাংলাদেশের সাপেক্ষে। অবশ্যই ভালো বা সলিড একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যাতে হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইকুইটি ইনভেস্টমেন্ট, যেটা সেটা হচ্ছে যে শেয়ার মার্কেট, যেটা ভালো মৌলভিত্তির কোম্পানির, fundamentally strong company, good governance আছে এমন কোম্পানির শেয়ারে আপনি বিনিয়োগ করে রাখতে পারেন যতটুকু আপনি পারেন। আপনি একটা শেয়ার দশ টাকা দিয়েও কিনা যায়, আবার একটা শেয়ারের দাম অনেক কোম্পানি সাতশো টাকা আছে, দুই হাজার টাকাও আছে। তা আপনি যতটুকু অ্যাফোর্ড করতে পারেন, আপনি একটা ভালো কোম্পানির শেয়ার আপনি দুই হাজার টাকা দিয়ে একটা শেয়ারই কিনেন, কোনোই সমস্যা নেই, কিনে রেখে দেন, ওইটা বছরের পর বছর ওটার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হতে থাকবে, বাট আপনি বছর বছর ডিভিডেন্ড পাচ্ছেন ওই কোম্পানি থেকে, it's fine. খুব বেশি টাকাও যে প্রয়োজন হচ্ছে না, একটা শেয়ারই কিনেন দুই হাজার টাকা দিয়ে, কিন্তু ভালো কোম্পানির শেয়ার কিনতে হবে, জাং শেয়ার কিনা যাবে না বা গুজবে কান দিয়ে শেয়ার কিনা যাবে না, ভালো মৌলভিত্তির শেয়ার, ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যানুয়াল রিপোর্ট বা ফিনান্সিয়াল রিপোর্টগুলো আপনি অ্যানালাইজ করে আপনাকে বুঝতে হবে ওদের গভর্নেন্স কেমন, ম্যানেজমেন্ট কেমন, ডিভিডেন্ড হিস্ট্রি কেমন, ইত্যাদি ইত্যাদি। তো এটা একটা বিষয়। তো কাজে আজকের ভিডিওতে মোট পাঁচটা আমি ইনভেস্টমেন্ট ভেহিকেল বললাম বাংলাদেশে, যেটা নিরাপদ এবং যেখানে বিনিয়োগের জন্য খুব বেশি টাকারও প্রয়োজন হয় না। তাই প্রথমটা বলেছি সঞ্চয়পত্র, দ্বিতীয়টা বলেছি বাংলাদেশ ব্যাংকের যে ট্রেজারি বন্ড সেটা, আর থার্ড বললাম যে ভালো কোনো ব্যাংকে এফডিআর করে রাখা, ফোর্থ বললাম ভালো কোনো ব্যাংকে ডিপিএস করা, ফিফথ বললাম মিউচুয়াল ফান্ডে যেটা এসআইপির মাধ্যমে বিনিয়োগ। আর সর্বশেষ যেটা বলেছি সেটা কাইন্ড অফ ইকুইটি ইনভেস্টমেন্ট, এটা ফিক্সড কোনো ইনকাম ইনস্ট্রুমেন্ট না, সেটা ইকুইটি ইনভেস্টমেন্ট যেটা স্টক মার্কেটে ভালো মৌলভিত্তির কোম্পানির শেয়ারে বিনিয়োগ। এবং খুব বেশি বিনিয়োগের প্রয়োজন নেই, যেটা বলেছি আপনি একটা শেয়ার কিনে রাখেন, পাঁচটা শেয়ার কিনে রাখেন, কিন্তু ভালো কোম্পানির শেয়ার যেন হয় সেই বিষয়টা আপনাকে নজর দিতে হবে, যাতে আপনার ক্যাপিটালটা প্রোটেক্টেড থাকে, কারণ ভালো কোম্পানি, মৌলভিত্তির কোম্পানি দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। ধন্যবাদ সবাইকে।